হ্যাঁ, ক্যামেরা গুলা গুলা দেখা যায়। ও আই হায়, আমি তো ভুলে গেছি গা, এটা তো ফিল্টার লাগানো। ও রিক্ষা রে কই শেখাইছে, কত সুন্দর রে। এই তাহলে ভিডিও শুরু করা যাক। এই দোস্ত, এদিকে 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 এদিকে, তুই এদিকে।
হুম, মোরে ডাকতে আছে?
হ্যাঁ, তোরই দেখতেছি, এনে আর কেউ তো নয়। আয়, আয়, আয়।
আচ্ছা, কোন স্যার ডাকছেন কেন?
তো শুনলাম তিরিশ তারিখে তো তোর এইচএসসি শুরু হবে, তো ছাদে কি বড় ভাই? তোমার ছাদে কি, ছাদে কি, ছাদে কি? হ্যাঁ,
এইচএসসি হলো আমার, আমার কোনো সমস্যা? আপনি কেন বারবার মনে করে আমার ব্রেইন আঘাত করছেন? অনেক কষ্ট লাগে।
ও বাংলা পড়ছ? আহা, আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও রুকো যারা। কাজী নজরুল ইসলামের ওই বিদ্রোহী কবিতা একবার কসাই দেখি, তোমার মুখ দিয়ে বাইরে নাকি পিছন দিয়ে বাইরে, কারণ সামনে পরীক্ষা তো। হ্যাঁ বলো তো, বলো বলো।
কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা বইতে ছিল নি? ও ছিল ছিল, মনে আছে তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবৃত্তি করা আমার খুবই পছন্দ। হয়তো আমি এইচএসসির জন্য প্রিপারেশন নেই নাই, কিন্তু আমি আবৃত্তি ঠিকই করছি। বাংলা এটা তো গাইড, এটা তো কবিতা নয়, তো কবিতা তো আমি বইতে পড়ছিলাম। আচ্ছা শোনাইতেছি আপনারে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস।
এরপরে কি জানি মনে পড়ছে,
আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করে ভরাডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝাড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী।
আল্লাহ ভুলে গেছি গা।
মোটামুটি আছে, কিন্তু কবিতা বলেছে কি লাগে জানো? এটা তো অরিজিনাল কবিতা না, এই বইতে তো কাট ছাট করে কবিতা, নকল কবিতা ঢুকে নিয়েছে। নকল কবিতা বলতে এক লাইন ডেঙ্গা আর এক লাইন যাওয়া হয়েছে, এটা তো আসল কবিতা না, তাই হয় নাই, হয় নাই, হয় নাই, ভালো করে পড়বা। হ্যাঁ ঠিক আছে,
এই মিয়া কবিতা না ঠিক আছে, আপনি একটু পড়বো এমন এমন করার দরকার আছে? আপনি কি মেকি উঠছে নাকি?
তাহলে ভাই আসি, আয় একটু পরে আবার আসবো না। এই তো একটু পরে চলে আসি। তো কি অবস্থা ভাই?
আপনারা দেখে মনে হয় কি আপনি সায়েন্সের স্টুডেন্ট, বুঝলেন নি? <laughs> আপনি গেলেন আবার আইলেন কি লেগে? ও আমি বুঝছি, আপনি কি এইচএসসি? এই তিরিশ তারিখ আপনার এক্সাম তাই না? একেবারে রাইট কইছি, দেখছেন আমার আইছেন আপনি কইতে, আপনি নিজে তো পাগল হয়ে গেছেন গা আমাকে। আর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আল্লাহর কাছে যাবেন আর খালি এক্সামে টাপাট টাপাট করে লিখবেন। হ্যাঁ না পারলে কি সমস্যা নাই, কোনো ফেল তো করবেনই, কিছু তো পাবেন।
কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, তিরিশ তারিখে কোনো সমস্যা নাই,
আরে বাসায় যাইয়া সাপোজিটার লাইগাইয়া ঘুমায়া পড়েন, কোনো চিন্তা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদ্যাত্রীর। আরে সামনে এক্সাম, কি কমু। এই মিয়া, আপনি মোবাইল টিপছেন কি লিগা? মোবাইল রাখেন, পড়া মোবাইল, ভিডিওটা শেষ না। বাই বাই, টাটা, সাবস্ক্রাইব করেন।